আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের এক্সক্লুসিভ মোম বাটিক ড্রেস দিয়ে। ডিজাইনটা একদমই নতুন, নিউ ডিজাইন। তো কালার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কালার করা হয়েছে। এখানে ব্লু আছে, এটা হচ্ছে আপনার পার্পল কালার মানে জামবেগুনি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার একটু সেদ্ধ জলপাই কালার, ঠিক না একটু মিক্সড করা হয়েছে, হালকা কফি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার লাইট একটা কফি কালার, এটা হচ্ছে হচ্ছে আপনার রেড কালার, এটা হচ্ছে আপনার জলপাই কালার। ওকে, তো নয়টা কালার, নয়টা কালার আপনাদের জন্য আনা হয়েছে। যার যেটা ভালো লাগবে, যেটাই ভালো লাগবে আপনারা ছবি সহ ইনবক্স করে দিবেন, আমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। বাট ঢাকার বাহিরে আপুদের ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আপনি যদি বলেন আমি সবসময় নেই, অন্য পেজ থেকে নিয়েছি বা আমাদেরকে চিনে এই করে সেই করে, এই সমস্ত কোনো মানে এক্সকিউজ দিয়ে আসলে লাভ নাই। হ্যাঁ, এক্সকিউজ দিয়ে লাভ নাই, আপনাকে অবশ্যই আগে বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। হ্যাঁ, আপনি থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন, থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। নাম ফোন নাম্বার অ্যাড্রেস তো দিবে, সাথে বিকাশ, বিকাশ ঢাকার বাইরে আপনাদের বিকাশ, এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা, আর ক্যাশ অনে ঢাকার মধ্যে পেয়ে যাবেন। ফিক্সড প্রাইস, আমি আবারও বলছি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে আসবে না। যদি মনে হয় যে নিবেন তো নিলেন, আর না নিলে ভাই যানগা, বাট কোনো দামাদামি করবেন না। আমরা দামাদামি করে প্রোডাক্ট সেল করি না, ক্লিয়ার? এবং আমরা পাইকারিও দেই না। তো খুব সুন্দর একটা আলপনা ডিজাইন, ডিজাইনটা দেখেন একটু ভালো করে। এটা হচ্ছে আপনার পাতা বা চোখের মতো ডিজাইনটা করা হয়েছে এবং চারোপাশে খুব সুন্দর করে আবার আলপনা করা হয়েছে। গেল দুই সাইডে আবার দুইটা প্যানেল আছে, দুই সাইডে দুইটা প্যানেল আছে, সাইডে আপনার মাকড়সা করা আছে। এই যে সাইডে আপনার মাকড়সা করা আছে। আমি আজকে বডিটা একটু মাপবো, কারণ আমাদের eighty plus body, but day by day আমরা প্রচুর পরিমাণে কাপড় আপনাদেরকে দিতেছি। যতই আপনি হেলদি হন না কেন, আমার মনে হয় এটা একশো কেজির যে ওজন, একশো কেজি কোনো ওজনের আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি অনায়াসে চোখ বন্ধ করে আপনি এই ড্রেসটা নিতে পারবেন, কারণ আপনার হয়ে যাবে। আচ্ছা, সাইডে হচ্ছে এরকম মাকড়সা করা এবং বড় বড় তিনটা খুব সুন্দর করে আপনার পাতা করা আছে এবং কয়টা কালার যেমন দেখতে পাচ্ছেন তেমন। আমাদের ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি, হ্যাঁ আমাদের ড্রেসের কালার গ্যারান্টি। আচ্ছা, আমি একটু এটার বডিটা বলে দিই। লং তো ফর্টি এইট, তারপর আমি লংটাও আজকে মাপবো, কারণ হিউজ পরিমাণ আমাদের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এটার বডি আছে এইটটি ফোর, হ্যাঁ এইটটি ফোর আছে এটার বডি, এইটটি ফোর আছে এটার বডি। মানে কি পরিমাণ কাপড় আপনার সাইড দিয়ে থেকে যাবে। তো আপনি চাইলে অনায়াসে আপনার মেয়ে বাবুর জন্য আপনার ড্রেস মেক করে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা লংটা আমি একটু দেখি। লং আমরা সবসময় ফর্টি এইট দিয়ে থাকি, এটা তো মুখস্থ। তারপরে আমার কাছে মনে হচ্ছে যে এবারে আরো বেশি পরিমাণ দেওয়া হয়েছে। আচ্ছা, ঠিকই আছে। লং ফর্টি এইট, বডি আছে এইটটি ফোর। হ্যাঁ, লং ফর্টি এইট, বডি আছে এইটটি ফোর, বেক্সি ম্যাটেরিয়ালস আছে, এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস। আপনার সুন্নতি জামা, গোল জামা যেমন মন চায় তেমন হয়ে যাবে এবং গরমের জন্য পারফেক্ট, গরমের জন্য পারফেক্ট হচ্ছে আমাদের এই ড্রেস। এবং হোয়াইটের মধ্যে আসছে। আহ এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, আর ভিতরে বাকসা করা আর ফ্লাওয়ার করা, সাইডে আপনার প্যানেল। আচ্ছা, একটা জিনিস দেখাই, এই যে দেখেন একটু ডিজাইনটা হালকা একটু বাঁকা কিন্তু আচ্ছা, দেখতে পাচ্ছি না, একটু বাঁকা আছে, কারণ এটা আমার হাতে তৈরি ড্রেস, এটা আপনার কোনো মেশিনের ড্রেস না। সো বাটিক ড্রেসে এরকম থাকবে, যাদের মনে হয় যে না আমি নিব, সো তারা নিবেন। আর যাদের মনে হয় যে তাদের এটা প্রবলেম, তারা নিবেন না। হ্যাঁ, আমরা কিন্তু ভিডিওতে একদম ইন ডিটেলস ক্লিয়ারে আপনাদেরকে ড্রেস দেখিয়ে দিই, কোথাও কোনো প্রবলেম থাকলে তারপরেও সেটা আমরা বলে দিই। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় আছে। এখন আপনি যদি অনেক মোটা হন তাহলে আপনার তো এই আড়াই গজ সালোয়ারে হবে না। আমাদের আশি সরি আপনার এইটটি ফাইভ নাইনটি কেজি ওজন পর্যন্ত মানুষ আমাদের সালোয়ারে হয়ে যায়। এখন আপনি যদি লম্বা হন ছয় সাত ইঞ্চি, তো সেখানে আপনাকে জামার পাশ থেকে যে কাপড় আছে ওখান থেকে আপনার জোড়া দিতে হবে। আর ফর্টি এইটের চেয়ে কোনো জামার কাপড় আপনাকে লম্বা কেউ দিতে পারবে না। সো আপনি যত লম্বাই হন না কেন আপনাকে এই ফর্টি এইটই দিতে হবে। এই হচ্ছে আপনার হাতা কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিবেন। যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার আহ জলপাই কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। যারা লাল পরতে পছন্দ করেন, আমরা নয়টা কালার করেছি, তো আপনার যে কালারটা ভালো লাগবে আপনি অবশ্যই অবশ্যই করে সেই কালারটাই নেবেন এবং একবার পরে দেখবেন যে আপনি যে আরাম পাবেন, নেক্সট টাইম বাটিক আমাদের কাছ থেকে আপনি পারচেস করবেন। এবং এটাই হয়ে আসছে, হ্যাঁ, এত বছরে এটাই হয়ে আসছে। এটা হচ্ছে আপনার সিদ্ধ সরি খুব সুন্দর একটা জল মিষ্টিটা জলপাই কালার, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে।
যেমন দেখতে পাচ্ছেন তেমন বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, বডি আছে এইটি ফোর, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, সুরতি জামা গোল জামা হয়ে যাবে, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। ড্রেস দিয়ে আগে ড্রেস দিয়ে আগে কি করবেন, সেলাই করতে দিবেন না। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, দেন সেলাই করতে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, খুব সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, জলপাইয়ের সাথে আসছে অরেঞ্জ কালার। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করবেন। এটা হচ্ছে রেড মেরুন একটা মিক্সড কালার, খুব সুন্দর কালারটা, অতটাও মেরুন না, চুন্ডির মতো অতটা কিন্তু মেরুন না, এটা রেড আমি বলতে পারি, এটাকে আমি রেড বলতে পারি, কারণ চুন্ডির কালারটা একটু ডিপ আসে। হ্যাঁ, চুন্ডির কালারটা একটু ডিপ আসে, আমি দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের চুন্ডির কালারটা, চুন্ডির কালারটা আরেকটু ডিপ আসে, আর এটা আপনার লাল বলতে পারি, কিন্তু আপনার হালকা একটু আবার কি বলে যে একটু মেরুন কালার মিক্সড করা হয়, ওরকম ক্যাটকাটা লাল আসে না, খুব সুন্দর একটা লাল আসে। হ্যাঁ, সিঁদুর লাল ঠিক না, বাট লাল। ওকে, তো খুব সুন্দর একটা লাল ড্রেস আর রেড কালার কম্বিনেশনে আছে, front side back side same. Body আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ড্রেস দিয়ে আগে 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 ওয়াশ করবেন, ড্রেস দিয়ে আগে ওয়াশ করবেন, জামা ওড়না সালোয়ার সব কিছু আগে আলাদাভাবে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট আমরা কালার গ্যারান্টি দিয়ে সেল করি। যদি তারপরে মনে হচ্ছে যে লাল সাদা একটু হালকা কালার এক জায়গায় উঠে গেছে, লেগেছে, দেন আপনি সার্ফ এক্সেল হুইল পাউডার দিয়ে দশ মিনিট ভিজিয়ে ওয়াশ করে ফেলবেন, ওই কালারটাও উঠে যাবে, এটা কাঁচা রং থাকে। আচ্ছা, এই হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, এটা আপনার পহেলা বৈশাখের জন্য নিতে পারেন। মানে পহেলা বৈশাখের জন্য আমার মনে হচ্ছে যে এটা একদম পারফেক্ট একটা ড্রেস, কারণ মিডিলে যে মাঝখানে যে ডিজাইনটা আছে, শেরওয়ানি যে ডিজাইনটা আছে, এটা কিন্তু একদম আলপনা করা। জাস্ট পহেলা বৈশাখে আমরা যে আলপনাটা করি ওই আলপনা করা। তো পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা রেড কালার। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা fixed price. Outside Dhaka delivery charge আপনাকে আগে বিকাশ করতে হবে। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। যদি একটু কালার আপনি ওয়াশ করার পর যদি দেখেন যে উঠেছে একটু হালকা অন্য কোথাও একটু লেগেছে, দেন আপনি দশ মিনিট সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল না, আপনি হুইল পাউডারের মধ্যে ভিজিয়ে রাখবেন, ওয়াশ করে ফেলবেন, দেখবেন যে একদম ওই কালারটাও উঠে গেছে। তো আমাদের তো কালার গ্যারান্টিতে আমরা বরাবরই সেল করে আসছি। এটা হচ্ছে আপনার কফি কালার। হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার, এটাও সুন্দর।
এটাও সুন্দর কালারগুলো, মানে নয়টা কালার, নয়টা কালার এত সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আমি একটু আর্লি দেখাচ্ছি কারণ কি ভিডিও অনেক লং হয়ে যায়, নয়টা কালার তো দেখাতে আপনার একটু সময় লাগে। আচ্ছা, এই হচ্ছে আপনার হাতার কাপড় আর এই হচ্ছে আপনার ওড়নাটা। আমাদের কাছে কোনো ছবি নাই, হ্যাঁ, অনেকে পিকচার চাইতে চাইতে গলা শুকায় ফেলেন। আমরা বারবারই একটা কথা বলি, কয়েকটা কথা একটু ভালো করে শুনবেন তারপরে অর্ডার করেন। হ্যাঁ, এক নাম্বার হচ্ছে ফিক্সড প্রাইস, দুই নাম্বার হচ্ছে আপনি ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করতে হবে। আর হচ্ছে কি যেন বলতে গেল ভুলে গেছি, ও আমাদের কাছে কোনো পিকচার নাই, ওকে, আমাদের কাছে কোনো ছবি নাই। সো প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, একদম নিউ কালেকশন। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ। যারা না একটা মিষ্টি অরেঞ্জের ড্রেস চেয়েছিলেন, মিষ্টি অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ যারা চেয়েছিলেন তারা এটা নিতে পারেন। অনেক দিন পর অরেঞ্জ কালার আসছে, অনেক দিন পর, অনেক দিন পর, ওয়াও, অনেক দিন পর। মানে এটা আমরা না এটা অ্যাকচুয়ালি পহেলা বৈশাখ উপলক্ষে হিসেবেই করা, মানে ওইভাবে মাথায় রেখে করা হয়েছে, তারপরে বারবারই আসবে। কারণ ফার্স্ট টাইম এই ডিজাইনটা এসেছে, কমসে কম আরও তিন থেকে চারবার আমরা এই ডিজাইনটা করব। মানে এই বছর আপনি এই ডিজাইনটা পাবেন। মানে একটা ডিজাইন যখন ফার্স্ট টাইম আমাদের নিউ আসে, ওটা আমরা পুরো বছর সেল করি, দেন আপনার ওটা স্টক আউট হয়ে যায়, পরের বছরটা আমরা আনি না। এই হচ্ছে আপনার ওনাটা অরেঞ্জ কালারের মধ্যে, ওটা দেখছেন একটু এই যে পাটটা একটু হালকা বাঁকা আছে, একদম কিন্তু স্ট্রেচ না, সোজা না, একটু বাঁকা আছে, এটা মাথায় রেখে অর্ডার দিয়ে। হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়, বারোশো পঞ্চাশ টাকা, মিষ্টি একটা খুব সুন্দর অরেঞ্জ কালার। এই যে দেখছেন একটু বাঁকা টাকা থাকবে, হ্যাঁ, বাটিক ড্রেসে একটু বাঁকা থাকবে, এটা আপনি মাথায় রেখে অর্ডার করবেন। নাইস একটা কালার, অরেঞ্জ কালার, যারা চেয়েছিলেন অরেঞ্জ, গলা শুকায় ফেলছিলেন। আচ্ছা, এই কালারটা একটা আনকমন কালার, এই কালারটা আনকমন কালার কেন যে আপনারা দেখছেন মিক্সড করে কালারটা আসছে। নেক্সট টাইম এই কালারটা আর আসবে না। কেন কি যখন নেক্সট টাইম আপনার কালার দুইটা তিনটা কালার মিক্সড করে কালারটা আনা হয়, তখন দেখা গেছে যে সেম টু সেম এই কালারটা আসে না। সো আপুরা আবার বলেন না যে আপু এই কালারটা কি আবার আসবে, এই করবে সেই করবে, বা এই কালারের কোনো গ্যারান্টি নেই। যে কালারগুলো আনকমন সেগুলো আপনার কোনো গ্যারান্টি দিতে পারি না আমরা। আচ্ছা, কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, মানে কালচে টাইপের একটা কালার। হ্যাঁ, সিদ্ধ জলপাইয়েরও আরো ডিপ, মানে কালচে একটা কালার, আনকমন কালার। ড্রেসগুলো হচ্ছে চমৎকার, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। আপনি যত মোটা হন না কেন, বিশেষ করে যারা অনেক হেলদি আছেন, যারা গরমে মানে হাই উতাস করেন যে উফ, আরে টিকতে পারতেছি না, এসি ছাড়া বসতে পারতেছি না, আমার মনে হয় তাদের জন্য এটা পারফেক্ট একটা ড্রেস। হ্যাঁ, এই যে এই হচ্ছে তোমার ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি নিজে নিজে দেখতেছি, আমি এখন পর্যন্ত এটা বানাইনি, আমি একটু স্লো বানাই, আপনারা আগে বানায় ফেলেন, কারণ আবার হিউজ পরিমাণ ড্রেস বানানো আছে, সেগুলো আমি একটু পরে নিই। আগে তো লাইভের জন্য এভরিডে আমার ড্রেস বানানো লাগতো। তো প্রাইস বারোশো পঞ্চাশ, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, ফিক্সড প্রাইস। একটা নেন দশটা নেন, আপু আমি তিনটা নেবো, কত রাখবেন? নো, দশটা দিলেও same price. Deep chocolate colour, যারা এটা লাভার আছে, যারা এটা লাভার আছে, আপনি দশটা নিলেও বারোশো পঞ্চাশ করেই ফিক্সড প্রাইস। হ্যাঁ, একদম নিউ কালেকশন। যে ধরবে এই কাপড় পাওয়ার পর, যে ধরবে এবং বানায় যখন পরবে, এটার সাথে আমার মনে হয় না কোনো এক্সট্রা লেগ স্পেসের দরকার আছে, কারণ ও নিজেই সুন্দর, ও নিজেই সুন্দর। যারা এসি ছাড়া থাকতে পারেন না, কারণ এসি তো আপনি রান্নাঘরে নিয়ে যেতে পারবেন না, এসি আপনি আহ বাচ্চার স্কুলে নিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, তো যারা হেলদি আছেন, যারা গরমে অনেক কষ্ট পান, যাদের অ্যালার্জির প্রবলেম আছে, আর কি সমস্যা আছে, যারা গরম সহ্য করতে পারেন না, তাদের জন্য বেক্সি তুলতুলা সফট কাপড়। এটা হচ্ছে ডিপ একটা চকলেট কালার। হ্যাঁ, ডিপ একটা চকলেট কালার, খুব সুন্দর ড্রেসটা। একটু ভিডিওতে লেট হয়ে যাচ্ছে। সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। আচ্ছা, সালোয়ারটা দেখাবো, একটা দেখাচ্ছি। হ্যাঁ, সালোয়ারটা আমরা বরাবরের মতোই এক কালার সালোয়ার কিন্তু আপনাদেরকে দেই না। হ্যাঁ, আমাদের ড্রেস দেখবেন, ডিজাইন দেখবেন, জামা দেখবেন, ওড়না দেখবেন, সালোয়ার দেখবেন, কতটুকু পরিমাণ কাপড় দিচ্ছে সেটা দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন বা অন্য কিছু বলতে এসছেন। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা। দেখেন সালোয়ারটা কত সুন্দর, কত সুন্দর সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা একটা দেখে দিলাম। আপনারা একটু ভিডিওটা ফুল দেখবেন কষ্ট করে, যেহেতু একটা ড্রেস অর্ডার করবেন আর যেহেতু এগুলোর প্রাইস বেশি, সো একটা ড্রেস আপনারা সরি ফুল ভিডিওটা আপনারা দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন। এটা হচ্ছে জাম বেগুনি কালার, পার্পল কালার বলা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পার্পল কালারটা। Wow, nice dress. আচ্ছা, ইনার পরতে হবে না, হ্যাঁ ইনার পরতে হবে না। তারপর যদি মনে হয় যে না আপনি ইনার পরবেন, পরতে পারেন, কারণ আপনার দেখেন যদি আপনি স্লিভ হন তাহলে আপনার অনেকটা কাটা যাবে। এই হচ্ছে হাতার কাপড়, কাটা গেলে অসুবিধা নাই আপনার। যদি নিজের বাবুরা থাকে, ভাইয়ের মেয়ে থাকতে পারে, বোনের মেয়ে থাকতে পারে, কেউ না কেউ বাবু তো আছেই, তো তার জামা হয়ে যাবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। আপনি ঈদের দিন সারাদিন এটা পরে থাকতে পারবেন, কিচ্ছু হবে না, কোথাও পরে বেড়াতে যেতে পারবেন। প্লাস হচ্ছে আপনি পহেলা বৈশাখের দিন পরতে পারবেন, আপনার ইচ্ছা। অনেকে পহেলা বৈশাখের দিন বাসায় থাকে, কোথাও বের হয় না, তারপরেও একটা নতুন ড্রেস আপনারা সবাই পরি। ওকে, পার্পল কালার বারোশো পঞ্চাশ, নয়টা কালার, নয়টা কালার। ওরে ভাই, ভিডিও কত বড় হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
Sea green colour. অনেকে যখন বলে না যে এই ড্রেসটা নেক্সট টাইম আসলে আমার জন্য রাখেন বা এই কালারটা আমার জন্য রাখেন, আমি নেক্সট টাইম নিব, যদি আবার আসে, তখন কি করি আমরা না রাখতে চাই না। তারপরে যেহেতু আমাদের বলে রিকোয়েস্ট করে, তারপর আসে, আসার পরে যখন অন্য আপুরা চায় তখন দেখা গেছে তাকে না দিয়ে আমরা ওই আপুকে নক করি। তো অবশ্যই বলে না আমি নিবো না, এই করছে সেই করছে। এই জন্য না আমরা ড্রেস কারোর জন্য রাখি না। ড্রেস আসবে, ভিডিও দিব, যদি মনে হয় আপনি দিবেন তো দিচ্ছেন, তারপর নেক্সট টাইম এই কালারটা আসলে আমার জন্য রাখবেন। ভাই রাখছি, রাইখে দেখছি পরবর্তীতে সে নেয় না, তো লাভ নেই, আর তাহলে খুঁজেও পাওয়া যাবে না, আর পাইলেও দেখা গেছে যে সে নেয় না। এই জন্য আমরা এই কাজটা করি না কখনো। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর। বললাম না যে নয়টা কালার, নয়টা কালারই সুন্দর। নেক্সট টাইম হয়তো বা নয়টা না আসে পাঁচটা আসবে এরকম। ফার্স্ট টাইম আমরা নয়টা কালার করে দেখেছি কোনটা আমাদের বেশি চলে, কোন কালারটা আমাদের কাস্টমার বেশি পছন্দ করে। কারণ এই যে দেখেন নয়টা কালারটা আমি দেখিয়েছি, নয়টা কালারই কি একবারে শেষ হবে? নো, দেখা গেছে নয়টা কালারের মধ্যে কোনো একটা কালার, একটা বা দুইটা কালার ধাম করে শেষ হয়ে যায়, বা স্টক আউট হয়ে গেছে বা নাই। তো এই কালারটা বা এই ডিজাইনটা আসতে আবার আরও এক মাস সময় লাগবে। তো আমরা এই জন্য ফার্স্ট টাইম নটা থেকে দশটা কালার করি, এইটার মধ্যে যে পাঁচটা কালার আমাদের রানিং হয়ে যায়, ওই পাঁচটা কালারই আমাদের সারা বছর আসবে। তো এবারে ডিজাইনটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আপনারা আবার ঈদের পর যেয়ে পাবেন, হ্যাঁ, এর মধ্যে আর আসবে না। আর আমাদের তো কাজ স্টার্ট হয়েছে, আপনাদের পুরো রোজা বিশ হাজার পর তো আমাদের কাজ আবার বন্ধ হয়ে যাবে, যেটা আবার ঈদের পরে। ওকে, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিলাম আপুরা। অবশ্যই ছবি সমেত বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, আর সাথে আউটসাইড ঢাকাতে আপনাকে বিকাশ করতে হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।